আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে হাফ কাপ টক দই ও 1.5 কাপ আটা দিয়ে মজাদার পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে অনেক বেশি মজার। এটাকে জিলাপি বলতে পারেন বা পিঠা, তেলে ভাজা ছাড়াই তৈরি করা হয়েছে। তো চলেন দেখি সুন্দর এই পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি হাফ কাপ টক দই আগে থেকে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিব। এর সঙ্গে একটা ডিম আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন টক দইয়ের সঙ্গে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। টক দইয়ের সঙ্গে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হলে এখানে আমরা 2 থেকে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আবারও তেলটা দই ও ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে চায়ের কাপে মেপে 1.5 কাপ আটা দিয়ে দিব। এখন হাতের সাহায্যে পিঠার খামির তৈরি করে নেব। এই পিঠাটার নাম আমি জিলাপি পিঠা দিয়েছি। এই পিঠার নাম কি আমি জানি না, এই পিঠার নাম কি দেওয়া যায় কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব ভালোভাবে আমি খামিরটা তৈরি করে নিয়েছি। টক দই দেওয়ার কারণে খামিরটা অনেকটা নরম, দেখতেই পাচ্ছেন। খামিরটা একটু নরম করে তৈরি করতে হবে, এর থেকে বেশি শক্ত করা যাবে না। এখন খামিরটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। খামিরটা আমি 8টা ভাগে ভাগ করে নিব। এখানে আমি 8টা পিঠা তৈরি করব। আমি গোল 8টা বল তৈরি করে নিয়েছি। পিঠের উপর অল্প একটু আটা নিয়েছি। এখন একটা বল আমি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করেই রুটি বেলে নিতে হবে। রুটি গোল না হলেও সমস্যা নাই, কিন্তু একটু পাতলা করেই রুটি বেলে নিতে হবে। একটু নরম থাকার কারণে রুটি বেলতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, যতটা সম্ভব পেরেছি পাতলা করার চেষ্টা করেছি, রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির উপর আমি কিছুটা চিনি ছড়িয়ে দিব আর কিছুটা গুঁড়া দুধ ছড়িয়ে দিব। রুটি এখন ভাঁজ করে নিচ্ছি। রুটিটার এক পাশ থেকে ধরে রোলের মতো ভাঁজ করে নিলাম। এখন হাত দিয়ে একটু মাঝখানটা বেলে নিব, যাতে চারপাশটা একটু সমান হয়। এখন এক পাশ থেকে জিলাপির মতো ভাঁজ করে নিব।
আর এই পাশটা আমি সুন্দর মতো করে লাগিয়ে দিলাম যাতে জিলাপিগুলো বেক করার সময় খুলে না আসে। আবার উপর থেকে একটু চিনি লাগিয়ে নিয়েছি এপাশ ওপাশ করে চিনির মধ্যে দিয়ে। এভাবে আমি বাকি সব পিঠাগুলো বা নাস্তা বা জিলাপি যেটাই বলেন তৈরি করে নিব। আবার একটা রুটি পাতলা করে বেলে নিয়েছি, উপর থেকে চিনি আর গুঁড়া দুধ ছড়িয়ে দিব। আর এক পাশ থেকে ভাঁজ করে রোলের শেপ দিয়ে নিব। শেপ দেওয়া হয়ে গেলে এক পাশ থেকে আমি জিলাপির ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই পাশটা একটু হাত দিয়ে চেপে লেগে দিচ্ছি যাতে খুলে না যায়। এখন চিনির মধ্যে ডুবিয়ে দিব, এপাশ ওপাশ চিনি লাগিয়ে নিব। চিনি লাগানোর কারণে দেখতে অনেক সুন্দর লাগবে। এটা আমি ওভেনে দিব, ওভেনে বেক করে নেব। তবে চাইলে চুলাতেও বেক করে নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। চুলাতে বেক করতে হলে একটা প্লেটে আগে থেকে তেল ব্রাশ করে নিয়ে সেখানে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার উপর আগে থেকে একটা ফ্রাই প্যান বা তাওয়া হাই হিটে গরম করে নিতে হবে। সেই প্লেটটা তাওয়ার উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 35 মিনিট নাস্তাগুলো বেক করে নিতে হবে, তাহলেই চুলাতে বেক করা যাবে। তো আমি ওভেনে বেক করে নিব। জিলাপিগুলো তৈরি করা হয়ে গেছে। ওভেনের ট্রেটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। জিলাপিগুলো ট্রেটাতে দিয়ে দিব। এখন উপর থেকে আবারও চিনি ছড়িয়ে দিব যাতে বেক করার পর চিনিগুলো স্পষ্ট বোঝা যায়। এতে করে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। চিনি ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি এই জিলাপিগুলো বেক করে নেব 20 মিনিট। 180 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিট বেক করে নিলেই আমার এই নাস্তা বা জিলাপিগুলো হয়ে যাবে। 20 মিনিট পর আমার এই নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন উপরটা আর নিচেরটা কতটা সুন্দর হয়েছে। তাই এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও তার থেকে অনেক বেশি মজার।
তৈরি করারও কোনো ঝামেলা নেই। হাতের কাছে থাকা মাত্র 2-3টা উপকরণে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই নাস্তার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।